সাঁকরাইল ব্লকের ছত্রি গ্রাম পঞ্চায়েতের টিয়াকাটি গ্রামে পানীয় জলের পরিস্থিতি খতিয়ে দেখলেন কর্মাধ্যক্ষ মথুর মাহাতো। ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের ছত্রি গ্রাম পঞ্চায়েতের টিয়াকাটি গ্রামে বাড়ি বাড়ি পানীয় জল সরবরাহ করার জন্য জলের পাইপ লাইনের কাজ হলেও ট্যাপকলগুলিতে জল পড়ছিল না বলে বিরোধীদের অভিযোগ। ট্যাপকল থেকে জল না পড়ায় তারা খালের জল ব্যবহার করছেন বলেও অভিযোগ করেছেন। তাই রবিবার টিয়াকাটি এলাকা ঘুরে দেখলেন সাঁকরাইল পঞ্চায়েত সমিতির কৃষি, সেচ ও সমবায় দপ্তরের কর্মাধ্যক্ষ মথুর মাহাতো। এছাড়াও টিয়াকাটি গ্রামে বেশ কয়েকটা বাড়িতে পাইপলাইনের সমস্যা থাকায় জল পাচ্ছে না বলে অভিযোগ ওঠে। তিনি ওই গ্রামে যাদের বাড়িতে পাইপলাইনের সমস্যা ছিল তা তিনি দাঁড়িয়ে থেকে সবকিছু ঠিক করে দেন। এরপর পাইপলাইনের মাধ্যমে ওই বাড়িগুলিতে জল সরবরাহ করা হয়। সাঁকরাইল পঞ্চায়েত সমিতির কৃষি, সেচ ও সমবায় দপ্তরের কর্মাধ্যক্ষ মথুর মাহাতো ট্যাপ কলে আসা জল খান। তিনি বললেন, কোথাও কোনো সমস্যা নেই, কোনো কারণে কয়েকটি বাড়িতে পানীয় জল সরবরাহ করতে সমস্যা হয়েছিল আর সেই সমস্যার সমাধান করে দেওয়া হয়েছে। এলাকায় পানীয় জলের কোনো সমস্যা নেই। বিরোধী রাজনৈতিক দলগুলি মিথ্যে অভিযোগ করে মানুষকে বিভ্রান্ত করছে। রবিবার তার সাথে ছিলেন স্থানীয় পঞ্চায়েত সদস্য উমাপদ মাহাতো। সেই সঙ্গে তিনি গ্রামবাসীদের বললেন, যদি পানীয় জলের জন্য কোনো সমস্যা হয় ফোন করে জানাবেন, দ্রুত সেই সমস্যার সমাধান করে দেওয়া হবে।
ব্যাপারটা হচ্ছিল যে টিয়াকাটি গ্রামে যে জলের সমস্যা ছিল, যে কলকা বসেছে, গ্রামে কিছু জনের অভিযোগ ছিল যে জল বেরায়নি বলে। তো আমি ওনাদেরই কথা দিয়েছিলাম যে আমি বাড়ি বাড়ি তদন্ত করে দেখবো জল বেরাচ্ছে কি বেরায়নি। আমি যেমন কথা দিয়েছিলাম, আমি আজ গেছিলাম ওই গ্রামের পঞ্চায়েতকে সঙ্গে নিয়ে গেছিলাম। বাড়ি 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 আমি প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে দর্শন করে আসলাম যে জল কলগুলো আছে প্রায় সবগুলোই জল বেরাচ্ছে। আমি কলে জল খেয়ে খেয়ে দেখলাম জলও ভালো, এবং যে দু একটা কলে জল বেরায়নি, ওরা লাইনে যা হয়তো লাইনে জাম ছিল তার জন্য বেরায়নি, যাতে তাড়াতাড়ি জল বেরায় তার ব্যবস্থা আমি করে দেবো। এবং কন্ট্রাক্টরের সঙ্গে কথা বলেছি এবং বিডিওর সাথে কথা বলবো যাতে দু একটা কল বাকি আছে ওরা যাতে জল বের করানো হয়। এবং ওই গ্রামে 80 ঘরে বস্তি, 80টা ঘরের মধ্যে প্রায় 70টা ঘরেই সাবমার্শাল আছে। আমি ওই গ্রামের পঞ্চায়েতকে সঙ্গে নিয়ে গেছিলাম, উনি আমার সঙ্গে ছিল। আর যিনারা বলতেছিল যে খালের জল খাচ্ছে, ওটা ভুল কথা, ওটা সরকার দুর্নাম করার জন্য কিছু দুষ্কৃতী বিজেপির দালাল যা বিজেপি করে ওনারা এইসব ভুল কথা বলছে সরকার দুর্নাম করার জন্য, তো ওটা ভুল কথা। প্রত্যেক বাড়ি জল পড়ছে, আমি নিজে গিয়ে দেখে আসছি, এইমাত্র এখনই গেছিলাম। আর যে 80টা বাড়ির মধ্যে দুটাতে জল পড়েনি, তো ওগুলা লাইনের মাঝের যে আছে পাড়াটাতে দু একটা করে পড়েনি, ওটা লাইন জাম আছে, লাইনটা ক্লিয়ার হলে ওরা জল বেরিয়ে যাবে। সমস্যা জলের কথা সমস্যা নাই, যারা বলছে জল ভুল কথা, বিরোধীদের বক্তব্য বলছে যে জল বেরায়নি বলে খালের জল খাচ্ছে, কিন্তু খালের জল কেউ খায়নি, ওটা ভুল কথা। প্রত্যেক এবং যে জলটা টেপ থেকে বেরাচ্ছে, আমি নিজে গিয়ে একটা মাসির কাছ থেকে গ্লাস নিয়ে জল খেয়েছি, জল ভালো। হ্যাঁ, যাতে ওই গ্রামে 80টা পরিবারের মধ্যে প্রায় 70টা ঘরেই সাবমার্শাল আছে এবং সরকারি অনেকগুলো, অনেক সরকারি হ্যান্ডকলও আছে। তো বিরোধীদের বক্তব্য, ওনাদের এই মুহূর্তে কোনো ভিত নেই, বিজেপির কোনো ভিত নেই। ওনারা সামনে মাস কাছে আসার জন্য ভুলভাল কথা বলছে, লোককে মদ খাইয়ে বলাচ্ছে যে কলে খালের জল খাচ্ছে বলে, কিন্তু খালের জল এই মুহূর্তে কেউ খায়নি। তৃণমূলের আমলে যারা বলছে জল পায়নি, ওটা ভুল কথা। প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা ঘরে ঘরে জলের কল, ঝাঁ চকচকে পিচের রাস্তা হয়েছে, ঢালাই রাস্তা হয়েছে। এতে সমস্যা কিছু নেই। যারা বলছিল ভুল বলছিল, এবং আমি গিয়ে দেখে আসছি, প্রত্যেক বাড়িতেই টেপ আছে, দু একটা করে বেরায়নি। তো ওগুলা লাইন জাম ছিল, কন্ডাক্টর ওরা ঠিক করে দিচ্ছে এবং কিছু ঠিক হয়েও গেছে। আমি নিজ চোখে সরজমিনে দেখে আসলাম এইমাত্র।